আসসালামু আলাইকুম, Bindu Cosmetics অনলাইন শপে স্বাগতম। সৌন্দর্যের স্বপ্ন পূরণ করতে Bindu Cosmetics আছে আপনার পাশে। আমাদের পণ্যগুলি উন্নত মানের ও সুরক্ষিত। এখানে পাবেন যাবতীয় দেশি বিদেশি সকল প্রকার প্রসাধনী সামগ্রী। এছাড়াও ত্বকের পুরনো দাগ, মেস্তা, কালো দাগ, ব্রণ ইত্যাদির উন্নত মানের ক্রিম পাওয়া যায়। তাই আজই চলে আসুন দোকানে আর বেছে নিন আপনার পছন্দের প্রয়োজনীয় সব সামগ্রী। আমাদের location Sky Trust Tower, Tamiz Market, Lakshmipur. আমাদের সাথে যোগাযোগ করতে ফোন করুন zero one seven seven four seven five two one two five, zero one six one two three eight four six nine three, zero one seven five six one six six zero seven two.